সূরাতুল ফালাকের ছোট্ট একটি Amol শিখে যান। আমি যেভাবে বলে দেব, সূরাতুল ফালাক তেলাওয়াত করবেন, পানিতে ফু দিবেন, আপনার ফলাফল কি হবে জানলে অবাক হয়ে যাবেন, হৈরান হয়ে যাবেন। এই সূরার ভেতর রব্বুল আলামিন কি রেখেছেন যদি জানতে চান একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীম আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এটা ছোট্ট নজরে তাকাবেন না। এটা কোরআন, এটা আল্লাহ তাআলার কালাম। অনেক নাফরমান বান্দাবান্দি আছে, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখে না, দুনিয়ার সব জানে, দুনিয়ার সব মানুষের সাথে সম্পর্ক আছে, সমাজের ভালো খারাপ সবার সাথে পরিচিত, কিন্তু কোরআনুল কারীমের সাথে, কিন্তু কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতে পারে নাই। এরকম নারী পুরুষের সমাজের মধ্যে অভাব নাই। আমিও বলি শুনেন, আপনাকে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে হায়াত দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে বড়ি দিয়েছেন, কিন্তু মনে রাখবেন স্বাধীনতা কিন্তু আল্লাহ পাক বেশি দিন রাখবেন না। এখনো সময় আছে, কোরআনুল কারীম পড়েন। সমাজের অসংখ্য নারী পুরুষ কোরআনুল কারীমের তেলাওয়াত জানে না, মরতে তো হবে, মৃত্যুবরণ করবেন তো করবেন, কোরআনুল কারীম শিখা ছাড়া কবরে যাওয়ার চেষ্টা কইরেন না। এক কথাই, কেননা এটা দেখতেছেন ছোট্ট কিতাব, কিন্তু এই কোরআন যদি আপনার বিপক্ষে চলে যায়, এই কোরআন যদি আপনার বিপক্ষে কবরে থাকে, আপনার কোনো রেহাই হবে না। এই কোরআন যদি কিয়ামতের ময়দানে রব্বুল আলমিনের সামনে দাঁড়িয়ে বলেন যে আল্লাহ, এই বান্দাকে আমি কখনো ক্ষমা করব না, বলে কেন? আল্লাহ, এই বান্দাটি এত এত বেশি আমাকে ইগনোর করেছে, আমি কোরআনুল কারীম বলতেছি আল্লাহ এই বান্দাকে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেন। এই কথাটি যদি কোরআনুল কারীম আপনার বিপক্ষ হয়ে কিয়ামতের ময়দানে রবের কাছে বলে ফেলেন, তাহলে আপনি কই যাবেন? কে আপনাকে বাঁচাবে? আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা আমাকে বলেন যে কোরআনুল কারীমের বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারবে। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ওজন আমাদেরকে বোঝানোর জন্য একটা আয়াত নাজিল করেছেন। কোরআনুল কারীমের ওজন কত বেশি, কত বেশি, কত বেশি। 22 নং পারায় 6 নং পৃষ্ঠার মধ্যে রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, একেবারে শেষের আয়াত, শেষের আয়াতের আগেই আল্লাহ পাক বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। অনেক নারী পুরুষ আছে আমরা কোরআনুল কারীমকে হালকা মনে করি, কোরআনুল কারীমকে আমরা বড় মনে করি না। অনেক নারী পুরুষ আছে, আল্লাহ আমাদেরকে কোরআনুল কারীম কত বড়, কোরআনুল কারীমের ওজন কত বেশি, কোরআনুল কারীম আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় একটি আমানত দিয়েছেন, এটা কিন্তু আমরা বুঝতেছি না। আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারীমের ওজন বর্ণনা করতে গিয়ে একটা আয়াত নাজিলের, হ্যাঁ দুনিয়ার মানুষ, কোরআনুল কারীমের ওজন এত বেশি, আমি এই কোরআনকে পাহাড়কে দিতে চেয়েছিলাম, পাহাড় বলে দিয়েছেন আল্লাহ এই কোরআনের ওজন আমরা বহন করতে পারবো না। কোরআনুল কারীম সেটাকে অস্বীকার করে দিয়েছে, কোরআনুল কারীমকে অস্বীকার করে দিয়েছে, অস্বীকার করে না, নিতে তারা অপারগতা প্রকাশ করেছে। জমিনকে দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন থেকে ওই আনসার পেয়ে গেছেন, যে আনসার যে অপারগতার আনসার। এভাবে সমুদ্রকে দিতে চেয়েছিলেন, কেউ গ্রহণ করে নাই। কিন্তু আমাদেরকে রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে কোরআন দিয়েছেন। আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে জানেন না, আপনার মতো হতভাগা দুনিয়া বিলোভী পৃথিবীতে আর কোনো ব্যক্তি হতে পারে না। অনেক নারী পুরুষ আছে, মেরে দোস্ত, কেন রে ভাই, কেন কি হয়েছে আপনার এত সময় যে আল্লাহ তাআলা 60 বছর 70 বছর হায়াত আপনাকে দিয়েছেন, একটু বসে কি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারেন না? একটু সময় বের করে কি কোরআন শিখতে পারেন না? কেন? কেউ তো মায়ের পেট থেকে শিখে আসে নাই। আপনি চাইলেও পারবেন, একটু সময় বের করেন, একটু পড়েন, সকাল বিকেল একটু 20 মিনিট করে সময় দেন। আল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন, সব কিছু আল্লাহ দিয়েছেন। 24 ঘন্টার ভেতরে আপনি একটু চিন্তা করে দেখেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 24টি ঘন্টা দিয়েছেন একদিনের মধ্যে। ওই 24 ঘন্টার ভেতর থেকে কয়টা মিনিট আল্লাহর জন্য ব্যয় করেন, কয়টা মিনিট আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে কাটান, একটু চিন্তা করে দেখেন। অথচ আল্লাহ আমাদেরকে 24 ঘন্টা দিয়েছেন। আল্লাহ চাইলে বলতে পারতেন যে বান্দা বান্দি তোমরা শোনো, তোমরা 24 ঘন্টার ভেতরে একটা মিনিটও তোমরা দুনিয়াবি কাজ করতে পারবা না, 24 ঘন্টায় ঘন্টায় আমার ইবাদত করতে হবে। আল্লাহ চাইলে পারতেন, আল্লাহ চাইলে বাধ্য করতে পারতেন। কত বড় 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 পাথর দেখেন নাই, কত বড় বড় পাহাড় দেখেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য করে রেখেছেন, কোনো পাহাড় নড়াচড়া করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে বাধ্য করে রেখেছেন, ওই জমিন কিন্তু তেমন নড়াচড়া করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাধ্য করে রেখেছেন যে নড়াচড়া করা যাবে না। আমরাও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাই, তাহলে আল্লাহ চাইলে আমাদেরকে বাধ্য করে দিবেন, আমরা কিচ্ছু করতে পারবো না। আল্লাহ চাইলে বাধ্য করে দিবেন। এর জন্য মেরে দোস্ত একটু সময় বের করবেন ভাই বোন, সবার কাছে আমি এক লিস্ট অনুরোধ করব যে কোরআনুল কারিমকে একটু সময় দিবেন। দেখেন, বিশেষ করে আমরা আজকে সূরাতুল ফালাকের যে আমলটি শিখব সেটা হচ্ছে, ধরেন কাউকে কুফরি কালাম করে জাদুটনা করে কিছু খাওয়ানো হয়েছে, সে সমস্ত ভাই বোনদের জন্য বিশেষ করে অনেক উপকার হবে। কোরআনুল কারিম তো এখন ঘরে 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 হয়রান হয়ে যাচ্ছে, জাদু টুনা কুফরি কালাম, ভাই ভাইকে জাদু টুনা করে, বোন বোনকে জাদু টুনা করে, মাআযাল্লাহ, আত্মীয় আত্মীয়কে জাদু টুনা করে, বন্ধু বন্ধুকে জাদু টুনা করে, কুফরি কালাম করে। এইভাবে আমাদের লাইফ, আমাদের জীবন কিন্তু যাচ্ছে। এখন আমি সবাইকে বলবো, আপনার লাইফে, আপনার জীবনে কারোর জন্য জাদুটুনা কুফরি কালাম করবেন, এটা কবিরা গুনাহ। কেন করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো আছেন, উনি দেখতেছেন কাকে কিভাবে চালাইতে হবে, কার জীবন কোথায় নিয়ে থামিয়ে দিতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। এজন্য আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, কারো কখনো কোনোভাবে ক্ষতি হয় সেরকম কোনো কাজ করা যাবে না। জাদুটনা হতে পারে, যে কোনো পদ্ধতিতে আপনি মানুষকে কষ্ট দিবেন না, কেননা মানুষকে আল্লাহ ভীষণ ভালোবাসেন। যদি মানুষকে কষ্ট দেন আল্লাহ পর্যন্ত কষ্ট পান। জাদুটুনা হাই প্রতিটি ঘরে ঘরে হয়ে গেছে, কুফরি কালাম জাদুটুনার অভাব নাই, হার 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 হালতে শুধু জাদুটুনার কুফরি কালাম। কেন ভাই? মানুষকে কষ্ট দিলে আল্লাহ যে নারাজ হয় এটা তো আপনি জানেন, কেন করতে যান? জাদুটুনা কুফরি কালাম যখন করবে আপনাকে অনেক আলামত আছে, সেগুলোকে নির্ণয় করে আপনি কোরআন থেকে Amol করবেন। জাদু টুনা কুফরি কালাম এগুলো যেন দূর হয়ে যায়। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই।
রব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের মধ্যে আমি সকল রোগের চিকিৎসা কিন্তু ঢুকিয়ে দিয়েছি। কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমে, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি তোমাদেরকে কোরআনুল কারীম দিয়েছি, সেখানে সকল রোগের চিকিৎসা আমি বলে দিয়েছি কোরআনুল কারীমের মাধ্যমে। এজন্য যাই হোক, আমি যেভাবে আমলটি বলে দেব সেভাবে আমলটি করবেন। প্রথম নাম্বারে আপনি উজু করে নেবেন। উজু করার পরে কালিমায়ে শাহাদত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উজু শেষ করার পরে কালিমায়ে শাহাদত একবার পাঠ করবেন। এরপরে আপনি কি করবেন, এক গ্লাস একেবারে ক্লিন পানি, যেগুলো পান করতে পারেন সেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনি কেবলামুখী হয়ে বসবেন, পানিগুলো আপনার পাশে রাখবেন, গ্লাসটা আপনার পাশে রাখবেন। এরপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যদি পারেন সেটি পাঠ করবেন। যদি নাই পারেন কোনো প্রবলেম নেই, আপনি অবশ্যই অবশ্যই ছোট্ট ছোট্ট দুরূদ রয়েছে সেগুলো পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর যে গ্লাস নিয়েছেন, গ্লাসের মধ্যে যে পানি আছে পানির মধ্যে একটি ফু দিবেন, গ্লাসটা রেখে দিয়েছেন। এরপর বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে সূরাতুল ফালাক পাঁচবার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এইভাবে সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন পাঁচবার, এরপরে তিনবার, আবার শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে ওই যে পানি নিয়েছেন পানির মধ্যে পাঁচটি ফু দিবেন। এবার হচ্ছে আমাদের মেইন কথা, সূরাতুল ফালাক তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিগুলো যদি আমরা পান করি তাহলে আমাদের কি কি উপকার হতে পারে। এই যে আমলটি করে পানির মধ্যে ফু দিয়েছেন, পানিগুলো যদি আপনি প্রতিদিন সকালে খালি বাসি পেটে, যখন কিছু খাবেন না, পেট যখন খালি থাকবে, বাসি পেটে আপনি পানিগুলো পান করবেন তিন নিঃশ্বাসে। আমলটি আপনি ফজর নামাজের পরে করতে পারেন, কিছু খাওয়ার আগেই আপনি এই আমলটি করে পানিগুলো পান করবেন। যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটোনা করা হয়েছে, কিছু খাওয়ানো হয়েছে, ওইগুলো দূর হয়ে যাবে। আর যদি জিনের আসর থাকে, জিনের আসর কেটে যাবে। মোট কথা সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন এত ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ তাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।